ঘরে বউ থাকতে কি না, ছি ছি ছি।
ফকিন্নি, আমি তোকে খুব ভালোবাসি রে। আমি সারা জীবন তোর সাথে এভাবেই একসাথে বসে ভিক্ষা করতে চাই।
আমিও তোকে ভালোবাসি রে, পরের জন্মেও ফকির হয়ে তোর গলায় ঝুলে থাকতে চাই।
ইরি মাইরি, ঝাঁটা ঝাঁটা এলো কোথা থেকে?
হারামজাদা, ভিক্ষা করার নাম করে পার্কে এসে ফকিন্নির সাথে লাইন মারছিস, তোর লজ্জা করে না রে ঘরে বউ থাকতে অন্য শিয়ালিদের সাথে ইটিস বিটিস করতে?
এই রে, কেলো করেছে। এই দরজাল নিয়ে আবার কিভাবে সন্ধান পেল? না না মাইরি বউ, বিশ্বাস করো আমি ওর সাথে লাইন মারিনি। আমরা তো ভিক্ষা নিয়ে গবেষণা করছিলাম, কিভাবে স্লোগান দিতে হবে, কোন পদ্ধতিতে ভিক্ষা করলে বেশি উপার্জন করা যাবে, ইমোশনাল ডায়ালগ দিয়ে কিভাবে সবার মন জয় করব, এসব নিয়েই ডিসকাস করছিলাম। <laughs> তাই না ফকিন্নি? বল বল।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এসব নিয়ে ডিসকাস করছিলাম। চুপ, একদম চুপ ফকিনির বাচ্চা, আমাকে আর টুপি পরাতে হবে নে, আমি সবই বুঝি। ফকিন্নি, আর কোনো ফকিরকে ধরতে পারলি নে, আমারটাকে চোখে পড়লো তোর। ইস, আমার বয়ে গেছে তোর এই কালা ফকিরকে ধরতে। ও যে আর কত সুন্দর সুন্দর ফকির আমার সাথে লাইন মারতে আসে। তা জানা, ওদের সাথে গিয়ে লাইন মার। হারামজাদা, দাঁড়িয়ে আছিস কেন? চল বাড়িতে চল।
আরে বউ, ভিক্ষা করা তো এখনো শেষ হয়নি। মাইরি, ছাড়ো ছাড়ো।
লাগবে না তো ভিক্ষা করা, চল বাড়ি চল আগে।
বউ, ও বউ, এই নাও বাজার এনেছি।
কই দেখি কি বাজার? এ কি চাল আর শাক? হারামজাদা, প্রতিদিন এত টাকা ভিক্ষা করিস, সেসব টাকা তুই কি করিস? হ্যাঁ, রোজ রোজ গাড়ি করে চাল ডাল আর সবজি ঝুলিয়ে আনিস।
আহা, শিয়াল হয়ে কুকুরের মতো ওভাবে ঘেউ ঘেউ করছো কেন? জানো এখন আর তেমন কেউ ভিক্ষা দেয় না, যা 2 4 5 টাকা পাই তা দিয়ে বাজার করি।
ভিক্ষা দেয় না, না ওই ভিক্ষার পয়সা ওই ফকিন্নির পিছনে খরচ করিস।
ইরি মাইরি, দেখো বউ, না জেনে শুনে একদম বকবক করবে না। নিজে তো ভিক্ষা করো না, ভিক্ষা করার মর্ম বুঝবে কি তুমি? পারো তো শুধু সন্দেহ করতে। যাও যাও রান্না করো, খিদে পেয়েছে।
ওই ফকিন্নির কথা বললে গায়ে মনে ফোসকা পড়ে, সাপের মতো ফোঁস ফোঁস করে ওঠে। রেশমা খালা, ও রেশমা খালা।
কি রে, কি হয়েছে? এভাবে ডাকছিস কেন?
বলি, দামড়ি আইবুড়োতি মেয়েকে দিয়ে আর কতদিন ফকিনিগিরি করাবে? হ্যাঁ, বিয়ে দিতে পারোনি? তোমার ওই ফকিনি মেয়ে আমার স্বামীর মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, সে কথা কি তুমি জানো?
এই রূপা, এই, একদম আমার মেয়ের নামে আজে বাজে কথা বলবি নে। তোর স্বামীর মাথা তুই ঠিক করে রাখতে পারিস নে? যদি আমার মেয়ের ঘাড়ের মাথা দেয় তাহলে আমার মেয়ে তো মাথা চিবোবে, তাই নে?
দেখো রেশমা খালা, আমি অত সব বুঝিনি। কাল থেকে তোমার মেয়েকে যেন ভিক্ষা করতে না দেখি। ভিক্ষা করার নাম করে আমার স্বামীর পয়সাগুলো লুটে পুটে খাচ্ছে, আর ওদিকে রোজ আমাকে ডাল ভাত আর শাক খাওয়াচ্ছে। যা বললাম মনে থেকে যেন।
না, মনে থাকবে নে। আমার মেয়ে 100 বার ভিক্ষা করবে, 1000 বার ভিক্ষে করবে। তুই কেন? তোর 14 গোষ্ঠীরও ক্ষমতা নেই আটকানোর। পারলে তো স্বামীর ভিক্ষা করা বন্ধ কর। যা যা, দূর হয় এখান থেকে। ভর সন্ধ্যাবেলা নাটক করতে এসেছে যত সব।
এ কি, এটা কি ধরনের ভদ্রতা? হ্যাঁ।
এটা এমনই ভদ্রতা। হারামজাদা শ্বশুরের বেটা, আজকে যদি মাছ মাংস কিনে না আনিস তাহলে তোর কাল থেকে ভিক্ষা করা বন্ধ। আর তোর কাল্লাটা জাস্ট বটি দিয়ে কেটে চপ বানিয়ে খাবো রাতে। কথাটা ভালো করে মাথায় সেটিং করে নে।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন আম্মা গো, ও আম্মা।